হ্যালো বন্ধুরা, দেখছেন সকাল হয়ে গেছে, বেরিয়েছি একটু মর্নিং ওয়াক করতে। আমাদের গ্রাম্য রাস্তা, দুদিকে মাঠ আর গাছ, তার মাঝখান দিয়ে হাঁটছি।
বন্ধুরা, প্রকৃতি বলতে আমাদের চারপাশের সব কিছুকেই বোঝায় যা মানুষ দ্বারা তৈরি নয়। গাছপালা, নদী, পাহাড়, বাতাস, জল, বনভূমি। এটি জীবন ধারণের জন্য প্রয়োজনীয় একটি মৌলিক উপাদান। খাদ্য, জল, অক্সিজেন এবং আশ্রয় সরবরাহ করে। আমাদের অর্থনীতি, সমাজ এবং অস্তিত্বের ভিত্তি হিসেবে প্রকৃতিই কাজ করে। প্রকৃতিতে রয়েছে অপার সৌন্দর্য, যা আমাদের মনে শান্তি এনে দেয়। প্রকৃতি একজন মায়ের মতো, যা আমাদের প্রয়োজনীয় সব কিছুই, যেমন খাদ্য, পোশাক, এমনকি আশ্রয়ও প্রদান করে।
কি সুন্দর শামলা ফুল ফুটেছে।
এটি কেবল চাহিদাই পূরণ করে না, বরং আমাদের মানসিক শান্তি ও অনুপ্রেরণার এক উৎসও বটে। তাই তো আমরা মাঝে মাঝে বেরিয়ে পড়ি খুব সকালে। এই সকালে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, তার সঙ্গে সঙ্গে এই রকম শীতের প্রারম্ভ হলেই তো আর কথাই নেই। হালকা কুয়াশা মুড়ি দিয়ে গ্রাম্য রাস্তা, দুই দিকে শুধু সবুজ আর সবুজ।
হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরের কাছে। এটি দেখতে পাচ্ছেন একটি শীতলা মায়ের মন্দির। এখান থেকে সোজা রাস্তা বেরিয়ে গেছে একেবারে গ্রামের শেষ প্রান্তে, গ্রামের মধ্যে আর একটা গ্রামের মধ্যে চলে গেছে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাড়ি ফেরার পথে দেখলাম আমাদের প্রাথমিক বিদ্যালয়ের কাছে একটি ছোট্ট মাঠ, সেই মাঠেতে বেশ কয়েকটি বক তাদের খাবার সংগ্রহ করছে। চারটি বক আর একটি বাম দিকে চলে গেছে, তারা তাদের খাবার সংগ্রহ করছে। বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।